Hello football fans, Copa America জয়ের পর Argentina দলের প্রতিটা খেলোয়াড়ই এখন ছুটি কাটাচ্ছেন। কেউ কেউ আবার নিজেদের ক্লাব পরিবর্তন করার জন্যও কাজ করছেন। কিন্তু একমাত্র লিওনেল messi বর্তমানে ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন। তার ক্লাব inter Miami M L S ও লিগ কাপে একাধিক ম্যাচ খেলছে, কিন্তু messi কে ইনজুরির কারণে সেই ম্যাচগুলো মাঠের বাইরে বসে উপভোগ করতে হচ্ছে। কিন্তু পূর্ণ ফিট messi আবারও মাঠে ফিরবেন কবে? প্রতিটা messi ফ্যান্সদের মুখেই এখন একই প্রশ্ন, আবারও কবে মাঠে দেখা যাবে messi কে? নিজেদের সর্বশেষ ম্যাচে inter Miami লিগ কাপের গ্রুপ পর্বে মেক্সিকান ক্লাব টাইগ্রেসের কাছে দুই এক গোলে পরাজিত হয়েছে। যেই ম্যাচটির প্রেস কনফারেন্সে মায়ামির কোচ টাটা মার্তিনো জানিয়েছেন, messi এখন আর হাঁটার জন্য সেফটি বুট পরছেন না, সে এখন নর্মালি হাঁটতে পারছে, কিন্তু তবুও সে এখনও ট্রেনিংয়ে মাঠে ফেরেনি। এছাড়া আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন রুল জানিয়েছেন, messi সবসময়ের মতো Argentina জাতীয় দলের হয়ে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আসছে সেপ্টেম্বরে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে Argentina এবং সেই ম্যাচগুলোকেই টার্গেট করে নিজের ফিটনেস ফিরে পেতে কাজ করছেন messi. আর্জেন্টাইন অধিনায়ক অবশ্যই সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া বাছাই পর্বের ম্যাচগুলোতে খেলবে। যদিও Argentina র পুনরায় মাঠে ফিরতে এখনও এক মাস সময় আছে, কিন্তু messi তার আগেই জাতীয় দলের হয়ে খেলার জন্য আবারও সুস্থ হয়ে উঠতে চান। অর্থাৎ messi বর্তমানে আগামী মাসে Argentina, চিলি ও কলম্বিয়ার বিপক্ষে যে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে, সেই ম্যাচগুলোতে খেলার জন্যই পূর্ণ ফিট হয়ে ওঠার কাজ করছে। যেহেতু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো সেপ্টেম্বরের পাঁচ ও দশ তারিখে আছে, তাই তার আগেই messi পূর্ণ ফিট হয়ে আবারও মাঠে ফিরতে পারেন এবং ইন্টার মায়ামির হয়ে এই মাসের শেষ দিকে তাকে মাঠে দেখা যেতে পারে। তবে শেষ পর্যন্ত এমনটা যদি না হয়, তবে একেবারে Argentina র জার্সিতে চিলির বিপক্ষের ম্যাচ দিয়েই লিওনেল messi কে পুনরায় মাঠে দেখা যাবে। আগামী পাঁচই সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বে চিলির বিপক্ষে নিজেদের ঘরের মাঠে খেলবে Argentina. এরপর দশই সেপ্টেম্বর তারা কলম্বিয়ার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে এবং এই ম্যাচগুলোর দ্বারাই লিওনেল messi কে পুনরায় মাঠে দেখা যেতে পারে। যদিও তার আগেই messi কে ছাড়া inter Miami লিগ কাপের নকআউট পর্বের ম্যাচগুলোতে মাঠে নামতে চলেছে। সর্বশেষ লিগ কাপের ম্যাচে inter Miami পরাজিত হওয়ার পরও তারা লিগ কাপের রাউন্ড অফ থার্টি টু এর জন্য কোয়ালিফাই করেছে এবং সেখানে তারা আগামী আটই আগস্ট টরেন্টো এফসির মুখোমুখি হবে, যে ম্যাচটিতে messi কে মাঠে দেখার কোনো সম্ভাবনা নেই। এবারে লিগ কাপের গ্রুপ পর্বে inter Miami একটি ম্যাচে জয় পেয়েছে এবং একটি ম্যাচে পরাজিত হয়েছে। কিন্তু গেল আসরে inter Miami লিওনেল মেসির জাদুতে লিগ কাপের কোনো ম্যাচেই পরাজিত হয়নি, আনবিটেন হয়েই তারা লিগ কাপ জয় করেছিল। কিন্তু messi কে ছাড়া এবারের গ্রুপ পর্বের একটি ম্যাচে তারা পরাজিত হয়েছে এবং রাউন্ড অফ থার্টি টু এর ম্যাচটিও লিওনেল messi কে ছাড়া ইন্টার মায়ামির জন্য খুবই কঠিন হতে চলেছে।